প্রিয় দর্শক, My Vision Krishi থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি হযরতপুর গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে নৌকা যোগে অনেকগুলো গরু এখান থেকে নিয়ে যাওয়া হয়। আমরা এটা দেখানোর চেষ্টা করব। নদীর পাশে হাটটি গড়ে উঠেছে। আমরা এই হাটে ঘুরে ঘুরে দেখবো এবং ষাঁড় এবং গাভী গরু এবং বকনা গরুর দাম কেমন চলছে সে সম্পর্কে আমরা মোটামুটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক চলুন আমরা ঘুরে ঘুরে দেখি এখানে কি কি গরু রয়েছে, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, এখন আমরা হাটের মধ্যে ঢুকে যাব, দেখি এখানে কি কি গরু বিক্রি হচ্ছে, আমরা সে সম্পর্কে মোটামুটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গরুর হাট। এখানে আমরা সামনে দেখতে পাচ্ছি কিছু গাভীন গরু, সম্ভবত এখানে আমরা কিছু গাভীন গরুর দাম সম্পর্কে আমরা মোটামুটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি হযরতপুর গরুর হাটে জমে উঠেছে। আমরা মোটামুটি এগুলো জানানোর চেষ্টা করছি, এখানে কি দামে কেমন বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমরা মোটামুটি জানার চেষ্টা করব। এই কত হলো ভাই, কত হলো? দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই যে গরু কেনার পরে এখানে এই গরুগুলো এই যে এখানে চেক করা হচ্ছে যে কোন গরু কিভাবে বিক্রি করা হচ্ছে, আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করছি। এখন আমরা হাটের মধ্যে ঢুকে যাব। এখন হাটে কি কি দামে গরু বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমরা হাটের মধ্যে ঢুকে যাব, এখন কি দামে গরু বিক্রি করা হচ্ছে আমরা জানাবো। ভাইজান কেমন আছেন? দর্শক দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি এখন হযরতপুর গরুর হাটে। আমরা মোটামুটি এই গরুর দাম সম্পর্কে মোটামুটি জানার চেষ্টা করবো। এখানে কিছু আড়া গাভীন গরু রয়েছে। আমরা এই আড়া গাভীন গরু গুলোর সাথে আমরা এখানে কি দামে বিক্রি করা হচ্ছে আমরা সে সম্পর্কে মোটামুটি জানানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এই যে সামনে আমাদের কিছু আড়া গরু রয়েছে, আমরা এগুলো দেখানোর চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এটা কি গাভীন নাকি?
এটা দুধের গাভী।
দুধের গাভী। বাচ্চা দিবে?
না না না,
না, বাচ্চা নাই এর সাথে না। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা একশো পাঁচ পঞ্চাশ দাম চাই।
কত?
একশো পাঁচ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ। দাম কেমন বলে?
বলে, পঁচিশ বলে, তিরিশ বলে।
পঁচিশ তিরিশ বলছে না? এখানে কি সব হলো আড়া গরু বলে দেখেন না, বাচ্চা ছাড়া যেগুলো? আচ্ছা আচ্ছা, এটা এখন কয় লিটার দুধ হচ্ছে? এটা
এটা সকাল আট লিটার।
সকালে আট লিটার। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
এটা চল্লিশ হলে দিয়ে ছেড়ে দেব।
চল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, কতক্ষণ চলবে বা হাট আপনাদের এখানে?
আমি এখানে নতুন তো, আমি বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, নতুন আসছেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের এই পাশে আরো কিছু গাভী রয়েছে, আমরা এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আড়া গাভীগুলো বিক্রি করা হচ্ছে। এ ভাই কত হলো ভাই? বিরানব্বই হাজার। দর্শক, এটা বিরানব্বই হাজার টাকা বিক্রি হলো। আমরা ওই সামনে আরও একটা গাভী আড়া গাভী রয়েছে, আমরা এটা মোটামুটি দেখানোর চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম চাচ্ছেন এটা?
দুশো দশ।
দুইশো দশ। বাচ্চা দিবে নাকি?
বাচ্চা স্যার ওই
আচ্ছা আচ্ছা, কয় লিটার দুধ হচ্ছে এখন? হ্যাঁ, ষোলোশো হচ্ছে। বাচ্চা নাই না? বাচ্চা ছাড়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কয় দাঁত ভাই এটা? ছয় দাঁত। বাড়ির? আপনাদের বাড়ির কিনা নিয়ে আসা না? কত হলে বিক্রি করবেন এটা? একশো সত্তর হলে বিক্রি করবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এটা এই গাভীটি ষোলো লিটার দুধ দিচ্ছে এবং এটা এক লাখ এক লাখ সত্তর হলে এখানে বিক্রি করবে।
কিরে ভাই না কত এটা?
আমরা দেখার চেষ্টা করব।
দুইশো দশ।
দুইশো দশ চাচ্ছে। দুধ কি ষোলো লিটার হবে এটা ভাই?
একশো সত্তর বেচবি? হ্যাঁ, হইলে দিলে দে।
মিয়া ভাই কেমন আছেন? কয়টা আনছেন ভাই?
এই তো আনছিলাম সাতটা,
ষাটটা। কয়টা বিক্রি করলেন?
এই তো বিক্রি করছি ছয়টা,
ছয়টা বিক্রি করছেন, আর একটা আছে।
একটা আছে।
এটা কেমন চাচ্ছেন এটা দাম? এটা কি
কি হয়েছে?
এটা কি দুধ দুধ দিচ্ছে না? বাচ্চা নাই না?
না বাচ্চা না, সাত মাসের গাভীন।
বাচ্চা নাই। ও, এটা কত দাম চাচ্ছেন?
এটা এক লাখ চল্লিশ চাইছি,
এক লাখ চল্লিশ। কত হলে বিক্রি করবেন এটা?
এটা বিক্রি করবো এক লাখ বিশ হলে।
এক লাখ এক লাখ বিশ হলে বিক্রি করবেন।
বিশ।
ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই পাশে বেশ কিছু এখানে আড়া গাভী রয়েছে, আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আসলে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে হলো বাচ্চা ছাড়া গাভীন গুলো। আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা চলে আসছি হযরতপুর গরুর হাটে। আমরা এখানে কিছু কিছু গাভীনের দাম সম্পর্কে জানার চেষ্টা করবো। ভাইজান কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই?
নিয়েছিলাম তিনটে,
তিনটা। বিক্রি করলেন কয়টা?
দুইটে।
দুইটা বিক্রি করলেন। আর কোনটা আছে? এটা। এটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছে এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ। এখন দুধ দিচ্ছে?
আর দুধ গাভী সাত মাস,
সাত মাস গাভীন আছে। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন একদম এটা?
পনেরো হাজার বিক্রি করবো।
এক লাখ পনেরো হলে বিক্রি করবেন। দুধ কেমন দেয়? এখন কি দুধ হচ্ছে?
দুধ সকালে আটশো,
আটশো এখনো হচ্ছে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এখনো দুইবারে ছয়শো।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই আড়া গাভীন গরুগুলো এখানে বিক্রি করা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
প্রিয় দর্শক, আমরা চলে আসছি হযরতপুর গরুর হাটে। এখানে আড়া গাভীগুলো যে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমরা মোটামুটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এখানে কেমন দামে কি এই আড়া গাভীগুলো বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে জানাবো। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি সব গরুগুলোই কেনা বেচা হচ্ছে। আমাদের পাশে আরও বেশ কয়েকটা আড়া গাভী আছে, আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
কয়টা আনছেন আজকে?
দুইটা
দুইটা। কয়টা বিক্রি করলেন?
এটা বেশি দেখেন আপনি, না দেখেন না, না এই সাইডে দিচ্ছি আমি। এই কাকা ধরিও নেই, দেখেন না ধরুন কে
আচ্ছা আচ্ছা,
ওই যে ক্যামেরা ধরবো,
হ্যাঁ,
কত বেচা গেলি
কেমন দাম চাচ্ছেন এটা?
এক লাখ বিশ
এক লাখ বিশ। গাভী আছে?
না খাবেন না।
গাভীর নাই না? কয় লিটার দুধ হচ্ছে এখন এটা?
এটা বর্তমানে নয় কেজি সাড়ে নয় কেজি হয় না, এক বেলা ধরে আমরা দুই বেলা
দুই বেলা না সাড়ে নয় কেজি হচ্ছে।
চাঁদের লগে যাইবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত হলে একদম বিক্রি করবেন?
কত দিবি কেন গ্রাহকের হাতে কথা।
ভাইজান কেমন আছেন ভাই? পালার জন্য নিতে আসছেন নাকি? কেমন মনে হচ্ছে এই গরুটা?
আছে মোটামুটি ভালো, কিন্তু দাম বেশি চাই।
দাম বেশি চাইছি না,
দাম বেশি যাচ্ছে?
কত বেচা কত?
এক লাখ তিরিশ হাজার দাম চাইছি, আপনার বেশি এক লাখ বিশ হাজার করে দিয়েছেন তাও বেশি।
দর্শক, এটা এক লাখ পনেরো হাজার হলে বিক্রি করবে। আমরা মোটামুটি আপনার দেখানোর চেষ্টা করছি যে এই গরুগুলো আর গাভী এখানে বিক্রি করা হচ্ছে, আমরা সে সম্পর্কে মোটামুটি জানার চেষ্টা করব। কত হলো কত হলো? দর্শক, এটা আমাদের এক লাখ পনেরো হাজার টাকা হলে বিক্রি করবে। ভাই কিনলেন নাকি দুটো? ভাই কততে কিনলেন? হ্যাঁ, নব্বই। দুটা দুটা নব্বই হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এই দুটা বাচ্চা নব্বই হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। আমরা পাশে আরো কিছু গাভী আছে, আমরা এটা দেখানোর চেষ্টা করি। এখানে এই যে এই আড়া গাভীগুলো এই যে দহন করা হচ্ছে।
একটা উলান সিটে হয়ে যাইব।
কত ভাই চাচ্ছেন এটা?
চাইছি একশো তিরিশ,
একশো তিরিশ। কয় লিটার দুধ হচ্ছে এখন?
দুই বেলা নয় কেজি দুধ হয়।
নয় কেজি দুধ হচ্ছে। বাচ্চা হবে না তো? না বাচ্চা নাই তো, পেটে বাচ্চা নাই তো? আচ্ছা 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 আচ্ছা। কয় দাঁতের এটা?
দাদা চার
চার দাঁত। কেমন মনে হয় ভাই? দর্শক দেখতে পাচ্ছেন এখানে আড়া গাভিনগুলো বিক্রি করা হচ্ছে, আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করছি।
ওই পাশে আরো কিছু আড়া গাভীন রয়েছে, আমরা ওই পাশে একটু দেখি। প্রিয় দর্শক, আজ আমরা চলে আসছি আজ আমরা চলে আসছি হযরতপুর গরুর হাটে। আমরা এখানে কিছু আড়া গাভীন আছে, আমরা সে সম্পর্কে মোটামুটি দাম জানা সম্পর্কে জানাচ্ছি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এখানে আড়া গাভীগুলো বিক্রি করা হচ্ছে, বাচ্চা ছাড়া এই গাভীগুলো বিক্রি করা হচ্ছে। আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি দামে এগুলো বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমরা মোটামুটি জানবো। এগুলো কি সব আড়া গরু বিক্রি করে না এখানে? দর্শক, আমরা ওই পাশে দেখি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আড়া গরুগুলো এখানে বিক্রি করা হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা চলে আসছি হযরতপুর গরুর হাটে। এখানে সম্পূর্ণ যে আড়া গরুগুলো এখানে বিক্রি করা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখন আমরা আছি হলো দর্শক এই পাশে কিছু বকনা বাছুর রয়েছে, আমরা এগুলো জানার চেষ্টা করি। দর্শক, আমরা চলে আসছি হযরতপুর গরুর হাটে। ওই পাশে কিছু বকনা বাছুর দেখতে পাচ্ছি, আমরা এই বকনা বাছুরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই কেমন আছেন? কয়টা আনছেন? ছয়টা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই যে গরুগুলো বিক্রি করা হচ্ছে। এখানে কিছু বকনা বাছুর রয়েছে, আমরা একটু কয়েকটা বকনা বাছুর দেখানোর চেষ্টা করব যে কি দামে এখানে বকনা বাছুরগুলো বিক্রি করা হচ্ছে।
আজ কাস্টমার নাই ভাই।
কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
আপনার সাথে ভালো আছে তো ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে হাটে কাস্টমার নাই ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আটটা দিকে দুইটা আছে ভাই।
দুইটা আছে, তাহলে তো বিক্রি করে ফেললেন।
চালান দাম বিক্রি করছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাইছি ভাই পাঁচচল্লিশ, চল্লিশ হলে বিক্রি করবো।
হ্যাঁ, পাঁচচল্লিশ, চল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কে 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 মাছ ভাই কে করলাম না।
দর্শক, আমরা এখানে একটা বকনা, ভাই এটা কি বিক্রি করলেন নাকি ভাই? কেমন দাম চাচ্ছেন এটা?
দাম নব্বই পঁচানব্বই।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমরা এখন এই হযরতপুর গরুর হাট থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। দর্শক।